ঠাকুরটা কেমন দাম আছে কাকু?
তৈরি করছে, এগুলোর কেমন দাম হবে?
ওটা কেমন প্রাইস হবে?
কেমন দাম হবে গো?
ঠাকুরটার কেমন দাম আছে? রেডি করছে সেই ঠাকুরটা কেমন দাম হবে?
রেডি
এটা সাড়ে তিন। এই ঠাকুরগুলোর
ভাই তোমার কেমন লাগছে নিজের মনের মতো করে মাকে সাজিয়ে? তো আজকে কিন্তু আমরা এসেছিলাম কুমারটুলিতে। তোমাদের প্রথম ভিডিওতে তোমরা দেখেছো আমরা অনেকগুলো স্টুডিও ঘুরে সেখানে দাম দর রিলেটেড ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর সেই ভিডিওতে যে স্টুডিওগুলো আমরা ঘুরতে পারিনি, এই ভিডিওতে কিন্তু সেই স্টুডিওগুলোর ভিডিও তোমরা পাবে।
একদমই তাই। আর পুরো ভিডিওটা দেখো। আজকের আজকে হচ্ছে সানডে, আগের দিন আর দুটো দিনের ভিডিও আজ অ্যাটাচ করে দিচ্ছি।
একদম এখন অনেকটা রাত হয়ে গেছে,
আর আজকে হ্যাঁ, আর কিছু কিছু এক্সক্লুসিভ জিনিস আছে।
না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
যারা যারা বলছে যে জিতেন্দ্রনাথ পাল অ্যান্ড সন্সের ঠাকুর দেখবে, তো দেখো আগের দিনই তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছিলাম, তোমরা হয়তো দেখোনি, মিস করে গেছো কোনো কোনো অংশে। তো এখানে কিন্তু ঠাকুর অলরেডি রেডি হচ্ছে, আর দাম সহ ভিডিও তোমাদের দিয়েছিলাম। তো এই হচ্ছে আপাতত গয়না সয়না মাকে কিন্তু পরানো হয়ে গেছে। এই ঠাকুরটার দাম আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর শেয়ার করলাম না। যদি কারো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলে দেবো। এর ওপর ঠাকুরটা কেমন দাম আছে কাকু? আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা। এই সাত হাজার টাকা দাম আছে এই ঠাকুরটার। এত সুন্দর লাগছে গয়নার কাজ, মাটির গয়না দিয়ে কাজ, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। এই মুখটা দেখো একটু ভিন্ন টাইপের হয়েছে।
আচ্ছা, জাস্ট অসম্ভব সুন্দর ঠাকুরগুলো। আর এটা কিন্তু রেডি হচ্ছে, একটা লাগানো ছিল না, আজ কিন্তু মুখটা লাগানো হয়ে গেছে, এত সুন্দর লাগছে। সাদা রং শুরু হয়ে গেছে দেখছো। আর এখানে কিন্তু মায়ের চালার যে ব্যাকগ্রাউন্ড কালার পড়ে গেছে মোটামুটি কিছুটা, সবকটারই বলা যায় প্রায়। ছোট সরস্বতী, ও আগের দিনই তো দেখলাম বড় সরস্বতীটা, বেশ বড় সরস্বতী। ওই কাকুটা থাক। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর বেশ তৈরি করছে, একটা পোজে দাঁড়িয়ে আছে, কি সুন্দর। এখানে একটা তৈরি হচ্ছে ফুল দিয়ে, সাইডে এইগুলো রয়েছে সব, এখানেও রয়েছে বেশ অনেকগুলো। তুমি যেটা তৈরি করছো এগুলোর কেমন দাম হবে? হ্যাঁ,
এগুলোর দাম আছে ছ হাজার টাকা দাম আছে।
ছ হাজার টাকা। আর ওইটার কি বুকিং হয়ে গেছে? ওইটা পদ্ম লোটা যেটা করেছে, হ্যাঁ হ্যাঁ পদ্মটা আছে, ওটা কেমন প্রাইস হবে?
ওটা সাত হাজার টাকা।
এটাও কি সুন্দর করেছে বেশ, মানে পদ্ম মধ্যে মা দাঁড়িয়ে রয়েছে, ব্যাকগ্রাউন্ডে পদ্ম রয়েছে। দশ হাজার। আচ্ছা আচ্ছা, এই যে দশ হাজার টাকা দাম আছে। দেখো কি সুন্দর সরস্বতী তৈরি করেছে। কাকু এটা কেমন দাম হবে গো?
কোনটা? ওটা সাড়ে আট হাজার।
এটা সাড়ে আট হাজার টাকা। বেশ সুন্দর, জাস্ট কালার হলে না জাস্ট অপূর্ব লাগবে, হেভি করেছে। ভেতরেও রয়েছে অনেকগুলো। পঁচিশশো টাকা। আচ্ছা এইগুলো কিন্তু পঁচিশশো টাকা। দেখো ওই ঠাকুরটার অনুযায়ী হবে, সেই রকম হবে ছবিটা।
পাটিটাকে কথা দেওয়া আছে, আজকে আসবে।
আচ্ছা মোটামুটি এটা এই ঠাকুরটার কেমন দাম আছে?
গোলাপটা গোলাপটা বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ বারো হাজার টাকা দাম। জাস্ট অসম্ভব সুন্দর হয়েছে ঠাকুরটা। লাগে কাকুর কাছে বেশ অনেক ঠাকুরই রয়েছে, তোমাদের যদি কারো লাগে তাহলে বিশ্বনাথ পাল কুমারটুলি ফোন নাম্বার আছে, যাদের যাদের লাগবে। একটু কম বেশি হবে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কম বেশি করে নিয়ে নেবে। আগের দিন দেখেছিলাম বোধহয় সাদা রং হয়েছিল, আর এখন দেখো আজকে আহা হা অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর। অলরেডি কাকু কাজ চলছে ওই যে।
দেখো ওখানে কিন্তু অরিজিনাল মাকে গয়না পরানো হচ্ছে। দেখো রয়েছে কত। কাকু যেটা রেডি করছে সেই ঠাকুরটা কেমন দাম হবে?
কোনটা? এগুলো পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ এগুলো পনেরোশো গয়না দিয়ে
হুম।
সব দিয়ে অল কমপ্লিট। দেখছো কত ঠাকুর রয়েছে, ছোট বড় মোটামুটি সব ধরনের রয়েছে। এই দেখুন রয়েছে বড় ঠাকুর, আর এপাশে রয়েছে কত বড় ঠাকুর, রয়েছে ছোট ঠাকুর। ওখানে একটা মাকে স্কার্ট টাইপের পরানো হয়েছে। আর এখানে সব শাড়ি টাড়ি রয়েছে, লাল পাড়ে সাদা শাড়ি, কোনোটা হলুদ, যার যেরকম পছন্দ সে সেরকমই নেবে। বেশ সুন্দর। আগের দিন এসেছিলাম তখন ঠাকুরের চক্ষুদান হয়েছিল বা শাড়ি পরানো হয়নি, কিন্তু আজকে শাড়ি পরানো কমপ্লিট। এত সুন্দর হয়েছে ঠাকুরগুলো, জাস্ট অসম্ভব। এই ঠাকুরটা রেডি, এটার দাম হচ্ছে ষোলোশো টাকা করে। মাকে কিন্তু গয়না টয়না পরিয়ে মা কিন্তু পুরোই রেডি। এই হচ্ছে সম্পূর্ণ লুকটা। এইগুলোর দাম কিন্তু হচ্ছে ষোলোশো টাকা করে। একটা ঠাকুর এটা বুকিং হয়ে গেছে, হাতে স্লিপ ঝুলছে, কিন্তু জাস্ট দেখ। এগুলোর প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার করে। এগুলো রং চলছে, কিছুটা কিছুটা হয়েছে। আর এখানে কিন্তু এগুলো রয়েছে পালের স্টুডিও।
পাল স্টুডিওতে ঠাকুর কিন্তু অলরেডি শাড়ি পরে নিয়েছে, কিন্তু আরেকটা ক্লাইম্যাক্স হচ্ছে ঠাকুর অলরেডি রেডি, মানে কয়েকজন এসছে। এই ঠাকুরটা এখন এই মুহূর্তে চলে যাবে, ওই ঠাকুরটা এই মুহূর্তে চলে যাবে নিজের বাড়ি। আমরা চলে এসেছি ইতিমধ্যে গোপাল পালের স্টুডিওতে। তো ঠাকুর কিন্তু মোটামুটি রেডি বলাই যায়। এই ঠাকুরগুলো তোমরা দেখছো, এই ঠাকুরগুলোর প্রাইস আছে হচ্ছে পনেরোশো টাকা করে এই ঠাকুরগুলোর প্রাইস। এবার তোমরা যদি ডাকের সাজ নিতে চাও সেটার প্রাইস কিন্তু বেড়ে যাবে, তাই তো কাকু?
হুম,
মোটামুটি কত বাড়বে, পাঁচ ছশো না আর একটু বেশি?
পাঁচ ছশো টাকা করে।
পাঁচ ছশো টাকা বেড়ে যাবে, পনেরোশো টাকার ওপর পাঁচ ছশো টাকা বেড়ে যাবে।
ডাকের বলতে সোলার হবে কিন্তু,
হ্যাঁ, পুরো ডাকের সাজ যেটা বলা হয়, সোলার ডাক।
সোলার ডাক হবে কিন্তু জরির হবে না।
ও জরিরও হয় আরেকটা,
জরির, হ্যাঁ, জরির এত ছোট পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, সোলার ডাকের সাজ হবে, জরির নয়। আর ছোটোগুলো কেমন দিয়েছো কাকু? ওই ছোটোগুলো এগারোশো।
ছোটগুলো এগারোশো,
ওই যে তোমরা দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলো, এটার দাম হচ্ছে এগারোশো। এই যে টানা চোখটা কেমন প্রাইস করেছে? এই যে সতেরোশো।
ওটা সতেরোশো।
এত সুন্দর ঠাকুরটা লাগছে, এসেই আমার চোখটা পড়েছে ওখানে, খুব সুন্দর লাগবে। কাকুর কাছে চলে আসতে পারো, রিজনেবল প্রাইসে তোমরা নিয়ে যেতে পারো। এই যে নাম্বার রইলো স্ক্রিনে দেওয়া। আসছি কাকু।
দেখো এখন বেরিয়ে যাচ্ছে এই সুন্দর ঠাকুরটা। এই ভাইটা কিন্তু পছন্দ করে এই গয়নাগুলো এনেছিল, আর কাকু কিন্তু পরিয়ে দিয়েছে সুন্দর করে। এখন মা কিন্তু বাড়িতে চলে যাবে। দাদা দেখো কোলে নিয়ে নিয়েছে এখন নিজের মাকে, আর এখন এখানে ফটোশ্যুট চলছে। খুব সুন্দর কিন্তু পছন্দ করে এনেছে গয়নাগুলো। ভাই তোমার কেমন লাগছে নিজের মনের মতো করে মাকে সাজিয়ে?
ভালোই লাগছে।
তুমি কি এখানে প্রত্যেক বছর এখান থেকেই নাও?
না, প্রত্যেক বছর নিই না, এবছর প্রথম নিলাম।
ও, এক্সপিরিয়েন্স প্রথম বছর কেমন?
এবছর আমি অ্যাকচুয়ালি ঠাকুরটা মুখ বানানোই ছিল, হাসি মুখ দেখে আমি তারপর নিয়েছি।
হুম,
মানে এখন তো ভালো লাগছে, এখনো সাজানো বাকি আছে।
হ্যাঁ, ভীষণ ভালো হয়েছে ঠাকুরটা দেখতে।
Thank you.
আচ্ছা, মা চললে এবার বাড়িতে।
এই ঠাকুরটা দেখছো, এই কিন্তু ঠাকুরটা কিন্তু পুরো রেডি। এখানে আরেকটা রয়েছে, সব ছোট বড় সবই রয়েছে।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।
থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।